লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের যে সম্ভাবনা ফিলিং স্টেশন আছে, এই সম্ভাবনা ফিলিং স্টেশনে সম্ভাবনা ফিলিং স্টেশনে হাতীবান্ধা হাইওয়ে পুলিশ, যে বড়খাতায় যে হাইওয়ে পুলিশ আছে, সেই হাইওয়ে পুলিশ কিছু গাঁজা এখানে আমরা আটক করেছে বলে আমরা দেখতে পাচ্ছি। আমি আপনাদের সঙ্গে আছি golden S twenty four dot com news পোর্টালের। আমি আমি আপনাদের দেখাচ্ছি এখানে কাদের ধরছে, কাদের এখানে এদেরকে ধরছে। এই তোমাদের বাসা কোথায়? বাসা কোথায় তোমাদের? বাসা বগুড়া। হ্যাঁ, বগুড়া থেকে। তোমার নাম কি? নাম কি বলো? মাহিন। আর তোমার নাম কি বলো? তোমার নাম? শোয়েব। মাহিন এবং শোয়েব এই দুজন এই গাঁজাগুলো বহন। কি নাম তোমার বলো? শোয়েব আর কি মাহিন, এই দুজন গাঁজা বহন করছিল। কিসে তোমরা গাঁজা নিয়ে যাচ্ছিলে বলো? গাঁজা নিয়ে যাচ্ছিলে কিসে? গাড়িতে। তোমার এই গাড়ি না? আচ্ছা, আর এই মাল তোমার? তো এগুলো আমরা দেখতে পাচ্ছি যে গাঁজার এখানে টোপলাগুলো আছে, পুটলিগুলো আছে, এইখানে এই মাদকগুলো আছে। আমি আবারও আপনাদের জানিয়ে রাখছি, এগুলো আটক করেছে আপনার হাতীবান্ধা হাইওয়ে পুলিশ। বড়খাতায় যে হাইওয়ে পুলিশ স্টেশন আছে, সেই স্টেশনের যে পুলিশ সদস্যরা আছে ওনারা এগুলো আটক করেছেন। ভাই, আপনার নামটা একটু জানাবেন?
আমি পলাশ, সার্জেন্ট, হাতীবান্ধা হাইওয়ে থানা।
পলাশ ভাই, আপনার কি পরিচয়? আপনি হাতীবান্ধা হাইওয়ে থানা। পলাশ ভাই, আমরা এখানে পলাশ ভাইয়ের সঙ্গে কথা বলবো। পলাশ ভাই, একটু বলবেন কি কারণে এই ছেলে দুটোকে আটক করা হয়েছে?
আসলে আমরা হাতীবান্ধা হাইওয়ে থানা আমাদের উপমহল থেকে একটা নির্দেশ পাইছিলাম, একটা সূত্র ধরে আমরা একটা গাড়িকে ফলো করি এবং গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট বারো বিয়াল্লিশ তেত্রিশ।
জি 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 জি
আমরা একটা পর্যায়ে এই পাম্পে গাড়িটাকে ঢুকতে দেখি, এমন কাছে সন্দেহজনক মনে হচ্ছে।
আচ্ছা
আমরা গাড়িটা চেক করার জন্য ড্রাইভার এবং হেল্পারকে প্রথমে বলি, ওরা মানে কোনো ধরনের মানে মালামাল আছে এরকম এটা অস্বীকার করে।
আচ্ছা
পরবর্তীতে আমরা সার্চ করলে প্রাথমিক অবস্থায় আমরা এই চারটা ইয়ে পাই, বান্ডিল পাই আমরা।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা হাতীবান্ধা হাইওয়ে পুলিশের সার্জেন্ট পলাশ সাহেবের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ওনারা গোপন সংবাদের ভিত্তিতে এই এই ট্রাকটাকে সিজ করেছেন, ট্রাকটাকে ধরেছেন এবং সেখান থেকে এই দুই ব্যক্তিকে গাঁজা সহ পেয়েছেন। এই দুই ব্যক্তির বাড়ি বগুড়ায় এবং এই গাঁজার পুটলিগুলো আমি আপনাদের দেখাচ্ছি আবারও। এই এগুলো তারা বহন করছিলেন। হাতীবান্ধা হাইওয়ে পুলিশ এগুলো আটক করেছেন। আমি আপনাদের আমি আপনাদের আমি আপনাদের ট্রাকটা দেখাচ্ছি আমি আপনাদের ট্রাকটা দেখাচ্ছি। এই ট্রাকটাতেই গাঁজাগুলো বহন করা হচ্ছিল, এই ট্রাকটাতেই গাঁজা গাঁজাগুলো বহন করা হচ্ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে হাতীবান্ধা হাইওয়ে পুলিশের অন্যান্য সদস্যরা এটা আবারও চেক করে দেখছেন যে এখানে আরো কোনো মালামাল এখানে আরো কোনো মালামাল আছে কিনা। সুপ্রিয় দর্শক, এই এটা এটি ঘটেছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের যে সম্ভাবনা ফিলিং স্টেশন আছে, সেই সম্ভাবনা ফিলিং স্টেশনের, আর এগুলো আটক করেছেন হাতীবান্ধা হাইওয়ে পুলিশের সদস্যবৃন্দ। আমরা কথা বলেছি ইতিমধ্যে হাতীবান্ধা হাইওয়ে পুলিশের যে সার্জেন্ট পলাশ সাহেবের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি অন্যান্য পুলিশ সদস্যরা এখানে আছেন এবং তারা গাড়িটা চেক করছেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছি লালমনিরহাট জেলার বড়খাতা হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নে golden S twenty four dot কমের পক্ষ থেকে।